আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী এবং নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কলেজ পর্যায়ে কতগুলো পদ ফাঁকা থাকবে, কতজনের চাকরি হতে পারে এবং কতজনের হবে না সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শূন্য পদগুলো আমরা দেখে নেই, চাকরি কি সবারই হওয়ার সম্ভাবনা রয়েছে, চলুন আমরা বিষয়গুলো দেখে নেই। এবার রাষ্ট্রবিজ্ঞানে মোট ভাইবা প্রার্থী 1021 জন। তবে যে গণবিজ্ঞপ্তিতে আমরা শূন্য পদ কয়েকদিন আগে দেখা গিয়েছিল, আমরা সেখানে দেখেছিলাম 301টা, তার মানে 720 জনের শূন্যপদ নেই, তার মানে 720 জনের চাকরিটি হবে না, এই ধরনের তথ্য পাওয়া গেছে। তাহলে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 700 জন প্রার্থী চাকরি হবে না। তবে আপনারা ধৈর্য ধরুন, যেহেতু সাইট আপডেট হচ্ছে, আশা করা যাচ্ছে আরও কিছু শূন্যপদ বৃদ্ধি পাবে রাষ্ট্রবিজ্ঞানে, এবং যদি আপনার ভাগ্যে চাকরি থাকে তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। এবং শূন্য পদগুলো কোন কোন জেলায় কতগুলো রয়েছে সে সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। যদি আমাদের তথ্য টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।